আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, অনেকে আমারে বলছে যে রবিন ভাই চীনা হাঁসের বাচ্চা কবে ফুটবে। আমি বলে দিছি ঈদের একদিন আগে ফুটবো বা ঈদের কয়েকদিন আগে ফুটবো। আজকে আমার চীনা হাঁসের বয়স চার দিন। অনেকে বলছেন নিবেন, যারা নেওয়ার আগ্রহী আমাকে জানাবেন। আর এই এই ভিডিওর নিচে ডেসক্রিপশনের নিচে আমার ঠিকানা দেয়া থাকবে, আমার বাসার ঠিকানা দেয়া থাকবে যে কিভাবে আসবেন, ওই ঠিকানার লিঙ্ক দি ইয়া ভিডিওটা দেখবেন। আর এই সময় যে ভিউয়ার্স, এই যে দেখেন সাদা বাচ্চা অনেক বেশি, মানে অনেক বেশি সাদা বাচ্চা, এই যে দেখেন অনেক বেশি। আর সবগুলো বাচ্চা চঞ্চল, এই যে দেখেন আপনারা দেখতে দেখতেই আছেন অনেক চঞ্চল, এই যে সবগুলো বাচ্চা চঞ্চল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অনেক চঞ্চল। এই যে দেখেন অনেক চঞ্চল, এই যে দেখেন বাচ্চাগুলো অনেক চঞ্চল। এই যারা বলছিলেন বাচ্চা নিবেন তারা আমার সাথে আলোচনা বা যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি ভিডিওর নিচে লিঙ্ক যদি আপনি না বুঝেন তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করে জানালে আমি আপনাকে ঠিকানা দিব, এমনকি আমার ফোন নাম্বার দিব, কিভাবে আসতে পারেন। একদম চঞ্চল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এক দেখেন অনেক দৌড়াদৌড়ি করে, অনেক সুন্দর এই চীনা হাঁসের বাচ্চাগুলা। যারা বলছিলেন নিবেন, নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই তো ভিউয়ার্স এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।